আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি যে ব্যক্তি জীবন এবং পারিবারিক জীবনকে ইসলামী ধাঁচে, ইসলামী মাপে, ইসলামী রূপরেখা দিয়ে সাজিয়ে গুজিয়ে জীবনকে পরিচালনা করে সামাজিক জীবনে শান্তি ফিরিয়ে আনা বা সামাজিক জীবনেও ইসলাম প্রতিষ্ঠা লাভ করা। তার আগে আমরা কি বলছিলাম যে আমাদের 3.5 হাত বডিটাতে, আমাদের পা থেকে মাথা পর্যন্ত এই দেহটাতে, এই শরীরটাতে আগে ইসলামকে কায়েম করতে হবে। অতঃপর আমাদের পারিবারিক বিষয়েও, আমাদের পরিবারের মধ্যেও এই ইসলামকে প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠিত বা কায়েম করতে হবে। দুর্ভাগ্যজনক ক্রমে যদিও আমাদের সমাজে ইসলামের নামে বিভিন্ন দল উপদল দেখা যায়, বিভিন্ন সংগঠন দেখা যায়, যারা ব্যক্তিগত জীবনে ইসলাম তেমনভাবে জানে না, বোঝে না এবং মানে না। পারিবারিক বিষয়টিতে গেলে তো আরও ভয়ঙ্কর রূপরেখা দেখা মেলে, অথচ তারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমের স্বপ্ন দেখে জেগে জেগে ঘুমিয়ে ঘুমিয়ে। এটা একটা কানাকে হাইকোর্ট দেখানোর মতবাদের মতোই মূলত একটা প্রোপাগান্ডা, যেটাকে আমরা বলে থাকি। এর কারণ ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে হবে এমন কোনো কথা কোনো নবী রসুল থেকে, কোনো সালাফ থেকে, কোনো সলফে সালেহীন থেকে, মুহাদ্দিসিন ক্রাম থেকে, ফোকাহায়ে ক্রাম থেকে আমরা জানতে পারিনি। তবে ইসলাম ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এর মাধ্যম দিয়ে সামাজিক জীবনে প্রভাব বিস্তার করেই মূলত ইসলাম কায়েম হয়েছিল এবং আগামীতেও ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ। তবে যারা ব্যক্তিগত জীবনকে ঠিক করতে পারেনি, পারিবারিক জীবনে যাদের ইসলামের চিহ্ন খুঁজে পাওয়া যায় না, এই সব লোকগুলো আজকে বিভিন্ন সংগঠনের নামকরণে দেখতে পাই আমরা, যারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমের যে স্বপ্ন দেখে, এই স্বপ্ন তাদের স্বপ্নই থেকে যাবে বলে আমার ছোট্ট গবেষণা। তো নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের অত্যাচার থেকে বাঁচলেন, তারপরেও কিন্তু তিনি গদি দখল করেননি। আমরা যদি ইতিহাস দেখি, একই রকম ভাবে আমাদের যিনি আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন বললেন আরব জমিনের মাঝে কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। সেই দিন আরব জমিনের লিডাররা, কুফাররা তারা বলেছিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কথা বলছো, 360 জন মাবুদ, 360 জন তাদের যে প্রভু, যে তারা বিশ্বাস করে, তুমি সকলকেই বাদ দিয়ে তুমি একজনের কথা বলছো। তুমি তোমার দাবি থেকে ফিরে আসো, তোমার প্রচার থেকে ফিরে আসো। তুমি যদি চাও তাহলে এর মুক্তিপণ হিসাবে, উপঢৌকন হিসাবে, এর বদলাস্বরূপ তোমাকে আরব জমিনের মধ্যে একজন নেতা বানানো হবে, ক্ষমতাশীল। এবং এই আরব ভূখণ্ডের মধ্যে সবথেকে সুন্দরী নারীর সাথে তোমার বিবাহ দেয়া হবে। দেখুন, অথচ আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি এই ক্ষমতা নিয়ে, ক্ষমতা দিয়ে ইসলাম কায়েম করতে পারতেন না? ক্ষমতায় বসে কি তিনি ইসলাম কায়েম করতে পারতেন না? এভাবে ইসলাম তো কায়েম হয় না। এখান থেকে এর বাস্তব প্রমাণ পাওয়া যায়। অর্থাৎ ইসলাম ক্ষমতার বলে চলে না, ইসলাম দাপট দিয়ে চলে না, ইসলাম চলে আল্লাহ ভীতি, তাকওয়া, পরহেজগারিতা এবং ইমানদারিতা দিয়ে। অর্থাৎ যে ব্যক্তির জীবনে যখন আল্লাহ ভীতি দাঁড়াবে, তাকওয়া এবং ইখলাস, দৃঢ়তা একেবারে আল্লাহর জন্য হবে, তাওয়াক্কুল থাকবে, যখনই সেই মানুষটা ব্যক্তি জীবনে পরিপূরক ইসলাম পালনে সক্ষম হবে। আর যখন সে ব্যক্তি জীবনে পরিপূরকভাবে, পরিপূর্ণভাবে যথাসাধ্য সম্ভবপর যখন ইসলাম পালনে সে সক্ষম হবে, তখন তার প্রভাব পড়বে তার পারিবারিক ব্যাপারে। অর্থাৎ তখন তার প্রভাব পড়বে পরিবারের উপরে, তখন সে পরিবারকে ঠিক করার কৌশল আনবে। যখন তার পরিবার ঠিক হবে, তার এবং তার পরিবার মিলে সেই ইফেক্ট, সেই প্রভাব পড়বে তার সমাজের উপরে। তখন তার দেখে সমাজের লোকজন এই ইসলামের প্রতি অ্যাক্টিভিটি বাড়াবে, ইসলামের প্রতি আগ্রহ প্রকাশ করবে, ইসলাম নিয়ে তারা গবেষণা করবে, ঘাটাঘাটি করবে, চর্চা করবে এবং মান্যতা করার প্রতিযোগিতায় লিপ্ত হবে। এইভাবেই মূলত ইসলাম কায়েম হয়েছিল এবং এইভাবেই ইসলাম আগামীতে কায়েম হবে ইনশাআল্লাহ তাআলা। তবে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমের যে স্বপ্ন, এই স্বপ্ন বৃথা স্বপ্ন, মিথ্যা স্বপ্ন, প্রতারণার স্বপ্ন।
উপস্থিত মা এবং বোন, আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম যে আপনি এবং আপনার ছেলে মেয়ে পরিবার মিলে খাওয়া এবং পেশাব পায়খানার শুরুতে আদব এবং নিয়ম কানুন, অর্থাৎ খাওয়া এবং পেশাব পায়খানার জন্য সুন্দরভাবে সিস্টেমেটিক ইসলামের যে পথ এবং পদ্ধতি, এইগুলোকে মান্যতা করে আপনি ব্যক্তি জীবনে এবং পারিবারিক জীবনে ইসলামকে আগে কায়েম করুন। ব্যক্তি জীবনে এবং পারিবারিক জীবনে যখন ইসলাম কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে, তখন অটোমেটিকভাবে আমাদের সামাজিকভাবে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনি ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে যদি ইসলামকে প্রতিষ্ঠা করতে না পারি, ওয়াল্লাহি আল্লাহর কসম, কোশ্চিনকালে আমাদের সামাজিকভাবে ইসলামের যে প্রতিষ্ঠা লাভ করা সম্ভব হবে না, আর রাষ্ট্রীয়ভাবে তো সেটা কখনোই নয়। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ হলো সেই পথ, যেই পথ হচ্ছে স্নেহ ও করুণা এবং কল্যাণ কামনা সহ কাউকে মঙ্গলময় পথ দেখিয়ে দেওয়া, মানজিলে পৌঁছে দেওয়াকে আরবি পরিভাষায় বলা হয় হিদায়াত। হিদায়াত, এটাকে বলে হিদায়াত। হেদায়েত শব্দটির দুটি অর্থ, একটি হচ্ছে পথ প্রদর্শন করা, আর দ্বিতীয়টি হচ্ছে লক্ষ্যস্থলে বা লক্ষ্য অনুযায়ী পৌঁছে যাওয়া বা পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। যেখানে এই শব্দের পর দুটি অবজেক্ট থাকবে, আরবি থাকবে না, সেখানে এর অর্থ হবে লক্ষ্যস্থলে পৌঁছে দেওয়া। আর যেখানে এই শব্দের পর আরবি শব্দ আসবে, সেখানে অর্থ হবে পথ প্রদর্শন। যেমন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, নিশ্চয় আপনি লক্ষ্যস্থলে মানজিলে পৌঁছে দিতে পারবেন না যাকে আপনি পৌঁছাতে চান, বরং আল্লাহই লক্ষ্যস্থলে পৌঁছে দেন যাকে ইচ্ছা করেন তিনি। সূরা আল কাসাস 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। অর্থাৎ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ হলো সেই পথ যেটা হচ্ছে আমার এবং আপনার ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করা, সামাজিক জাহেলিয়াত থেকে আমাকে এবং আপনাকে বাঁচানো।